আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যারা যে বা যারা ইউটিউবে ভিডিও ছাড়ে, মূলত মালের রেটগুলো জানাই দেয় পাবলিক ডিমান্ডে, এদেরকে কিছু গালাগালি করার জন্য আর কি ফোনটা আজকে ভিডিও শুরু করছে। যে মালটা ধরে ধরে কয়, ভাই এটা রেট কত? এটা রেট হচ্ছে মাত্র 20 টাকা। এটা বিক্রি করবেন কয় টাকা? এটা বিক্রি করবেন 180 টাকা। আসলে ভাই কি টাকা কি বলদের গোয়া দিয়ে পড়ে নাকি? যে একটা মাল 20 টাকায় কিনা হয়, 20 টাকায় কিনে কি ওই মালকে আসলে ভাই 100 টাকা 180 টাকা বিক্রি করা সম্ভব? কোনোভাবেই সম্ভব? আপনারা একটু কমেন্টে জানায়েন তো, এমন কোনো মাল আছে নাকি যে মালটা মনে করেন যে আসলে 5 টাকা কেনা পড়ে, 5 টাকায় কিনা 50 টাকা বিক্রি হয়, এমন কোনো মাল আছে নাকি? আরে ভাই, ডাক্তারেরাও তো এত লাভ করে না। এটাতে খালি বলে যে এটা কিনবেন 2 টাকা, 1 টাকা গজ কিনবেন, 100 গজ তার কি থাকে? যেটা বলে যে 150 টাকা কয়েল, এটা কিনবেন কত করে? 1 টাকা 50 পয়সা। 1 টাকা 50 পয়সা কিনা বিক্রি করবেন কয় টাকা? 1000 টাকা। 10 টাকা গজ বিক্রি করবেন। 100 গজ তার, অ্যালুমিনিয়াম তার 150 টাকা। এটা কি কোনো সময় আপনারা পাইছেন? 100 গজ অ্যালুমিনিয়ামের কোনো তার আপনারা যদি কেউ পাইয়া থাকেন, কোন দোকানে পাইছেন দয়া করে আমাকে একটু জানাবেন, আমি সেই দোকান থেকে মাল কিনবো। যেমন একটা ইউটিউবার বড় ভাই আমার এই মালটার কথা বলল, ওখানে লিখেছিল 185 ডিগ্রি সেলসিয়াস। ইউটিউবার ভাই বলতেছে যে মালটা কেনা আপনার মাত্র 30 টাকা। আচ্ছা মাইনা নিলাম 30 টাকা কিনা, বিক্রি করবেন কয় টাকা? বিক্রি করবেন 100 টাকা। আসলে এমন কোনো ব্যক্তি আসে যেই ব্যক্তি যে এই মনে করেন 30 টাকা দিয়ে কিনা, এরকম কোনো এমন দোকানদার আছে যে মনে করেন সে ডাবল লাভ করে 90 টাকা পর্যন্ত বিক্রি করবে এই মালটা? কোনো মেকার নিবে 70 টাকায়, 50 টাকায় কোনো মেকার কিনবে? এমন কোনো মেকার আছে যে মেকারটা মনে করেন যে দাম জানে না, কেন উনি 50 টাকা দিয়ে মালটা কিনবে, 50 টাকা দিয়ে কিনা মালটা বিক্রি করবে। আচ্ছা, কাজের ক্ষেত্রে বিষয়টা আলাদা। কাজ করলাম, কাজ করে মনে করেন যে বিল নিলাম, দেখা যাচ্ছে কোনোটায় 100 নিলাম, কোনোটায় 200 নিলাম, কোনোটায় 300 নিলাম, কোনো পার্টসপত্র লাগলো না, তারপরেও কাজের ক্ষেত্রে কাজ কইরা দিয়া আপনার বিল নেওয়া যায়, 200-300 টাকা বিল নেওয়া যায়, কোনো ব্যাপার না।
এই মালটা বড় ভাই জানাচ্ছে যে মালটা কিনবেন মাত্র 50 টাকা। আচ্ছা বুঝলাম, 40 টাকা, 30 টাকা, এগুলো নাকি 16 টাকা কেনা পড়ে। আচ্ছা 16 টাকা দিয়ে যে মেকার ভাই মালটা কিনবে, এই 16 টাকার মাল দিয়ে কি ওই শালাই কাজ করতে পারবো? এটা লাগাইলে কি চলবো? এই যে সুইচগুলো দেখাচ্ছে, এই সুইচগুলো দেখাচ্ছে, সুইচগুলো মনে করেন সুইচও না, সুইচের সুদাও না। এই মালগুলো নিছি আমি এক দোকান থেকে, যাই হোক। এই যে মালগুলো দেখাচ্ছে, মালগুলো হচ্ছে আপনার 15 টাকায় কেনা, 15 টাকায় কেনা, মনে করেন মালটা নাকি বিক্রি হবে 50 টাকা।
বাইরে দিলে কিন্তু আইডি ব্যান হয়ে যাবে।
আচ্ছা 15 টাকায় কিনে 50 টাকায় যদি বিক্রি করা যায়, এত টাকা যদি লাভই হয়, তাহলে পরে ভাই আর কিছু করলাম না ভাই, ভিডিওটা লং টাইম করলাম না, বকাঝকা দিলে পরে আবার আইডি ব্যান হয়ে যাইতে পারে, মনের মধ্যে ভয়ও কাজ করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর দয়া করে আপনারা একটু কমেন্টে জানায়েন তো। আপনারা যারা সরাসরি রেগুলেটরের ব্যবসা করেন, পাইকারি মাল নিতে চান, সরাসরি যোগাযোগ করবেন, যত পিস মাল লাগে দেওয়া যাবে। শুধুমাত্র পাইকারি যারা বিক্রি করতে চান তারা যোগাযোগ করবেন দয়া করে, কোনো খুচরা কাস্টমার যোগাযোগ করবেন না, কোনো দোকানদার ভাইও যোগাযোগ করবেন না। আর কারো যদি মনে করেন যে দেখা যাচ্ছে যে 200 পিস মতো মাল লাগে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ভাই 100 পিস মাল লাগলে পরে খরচা মরচা দিয়ে পোষায় না, দিতে পারবো না, ঠিক আছে। অবশ্য যদি ট্রান্সপোর্ট খরচা টরচা সব কিছু আপনারা দিয়ে দেন, সেক্ষেত্রে পাঠাই দিতে পারবো, অসুবিধা নাই। এই যে মালগুলো রেডি হয়ে গেছে ভাই, আপনাদের যদি কারো লাগে জানায়েন, মাল আছে স্টকে, শুধুমাত্র পাইকারি বিক্রয় করা হয়। যারা নিবেন মালগুলো জানায়েন। বড় বড় রেজিস্ট্যান্স দিয়ে করে রাখছি, এই যে দেখেন হাফ ওয়াট রেজিস্ট্যান্স দিছে, টিএফও মানসম্পন্ন, সব কিছু মানসম্পন্ন দেওয়া আছে, অ্যাক্টিভ মাল।